Alhamdulillah, la ilaha illallah, subhanallah, alhamdulillah, la ilaha illallah, subhanallah.
আলাইকুম। আজকে কিন্তু আপনাদেরকে আমাদের এখানকার টপ সেলিং একটি বোরকা দেখাবো। বোরকাটা হচ্ছে আসিয়া সেট। এই বোরকা সেটে কিন্তু আমাদের কাছে বেশগুলো কালারও অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের মেসেজে ইনবক্স করে কালারগুলো দেখে নিতে পারবেন। আজকে আপনাদেরকে কালো বোরকা সেটটি দেখিয়ে দেবো, সাথে কিন্তু মাত্র দুইটা কালার দেখিয়ে দেবো। আর বাদ বাকি কালারগুলো দেখার জন্য অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার সেভ করে অথবা WhatsApp অথবা পেজের ইনবক্সে নক করবেন। আর আমাদের কালারগুলো আপনারা ভিডিওর সাথে মিলিয়ে তারপরে কিন্তু বোরকাগুলো রিসিভ করতে পারবেন, কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা ছাড়াই আপনারা আমাদের কাছ থেকে বোরকাগুলো অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার চলেন দেরি না করে আমাদের এখানকার প্রিমিয়াম যে আসিয়া সেট ভার্সন 2 আছে সেটি আপনাদের দেখিয়ে দিই। শুরুতে দেখছেন ব্ল্যাক কালারটা খুবই অসাধারণ, সবার প্রিয় ব্ল্যাক কালার। ব্ল্যাকটা কিন্তু আপনারা সকলেই পছন্দ করে থাকেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন খুবই অসাধারণ। ব্ল্যাকটা আউটলুকটা খুবই অসাধারণ দেখা যায়, সাথে পর্দা মেনটেনটা কিন্তু খুবই সুন্দর হয়। ফুল সেটের সাথে আপনারা কিন্তু একটা ডবল পার্টের নিকাবও পেয়ে যাবেন। ফুল সেটই কিন্তু প্রিমিয়াম দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। আমাদের সব কালারগুলো কিন্তু প্রিমিয়াম দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা। সাথে কিন্তু আসিয়া সেটের সাথে আপনারা এই যে ইনারটা পেয়ে যাবেন। ইনার শুধু যদি আপনারা ফুল সেট পারচেস করে থাকেন সেক্ষেত্রে প্রাইসটা পড়বে 2600 টাকা। আর যদি আপনারা শুধু হিজাব নিকাব নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 1650 টাকা। দেখছেন আপনারা ঘেরটা কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে, ঘেরটা আছে 160 ইঞ্চির মতন, আর বডিটা আছে কিন্তু ফ্রি সাইজের। স্লিপটা আপনারা দেখেন, যাদের স্লিপ হাত উঁচুনামা করলে স্লিপটা নিচে নেমে আসে তাদের জন্য কিন্তু এই বোরকাটা খুবই ভালো হবে। এটা স্লিপটা কিন্তু সহজে নিচে নেমে আসবে না, কারণ আমরা কিন্তু এখানে খুবই প্রিমিয়াম মানে ইলাস্টিকগুলো ব্যবহার করেছি। জিপারটাও খুবই সুন্দর। এখন আপনারা দেখছেন মিষ্টি কালারটা খুবই অসাধারণ একটা কালার, আপনারা দেখলেই আপনাদের বোরকাটা পছন্দ হয়ে যাবে। আপনারা যদি হাতে পেয়ে দেখেন তাহলে আপনাদের যাচাই বাছাই যদি এটার হিজাবটা হাতে পান তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটি হিজাব আমরা এটা তৈরি করেছি। খুবই অসাধারণ একটি কালার দেওয়া হয়েছে। হিজাব নিকাবের প্রাইস মাত্র 1650 টাকা আর ফুল সেটের প্রাইস 2600 টাকা। দেখছেন এর সাথে কিন্তু আপনারা ডবল পাটের একটা নিকাবও পেয়ে যাবেন। অর্ডার করতে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে অথবা WhatsApp অথবা পেজের ইনবক্সে নক করবেন। এরপরে দেখছেন এই একটি আরেকটি কালার, এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটা এখনো আয়রন করা হয়নি, আমাদের কালেকশন একেবারে নতুন আসছে। তো ভিউয়ার্স এই ছিল আজকে আমাদের এখানকার আসিয়া সেটের আপডেটটি। নতুন নতুন বোরকা আপডেট পেতে আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে অথবা WhatsApp অথবা পেজের ইনবক্সে নক করবেন।